টেকানি ইউনিয়ন বিএনপি ও সহযোগী সংগঠনের ভাষা শহীদদের প্রতি বিনম্র শ্রদ্ধা জ্ঞাপন করেন আমাদের সিরাজগঞ্জ জেলা বিশেষ প্রতিনিধি মোহাম্মদ পলাশ শেখের পাঠানো ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত অমর একুশে প্রথম প্রহরে সিরাজগঞ্জ কাজীপুর উপজেলা দশ নম্বর তেকানি ইউনিয়ন বিএনপি ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ পার বাজারে কেন্দ্রীয় শহীদ মিনারে ভাষা শহীদদের প্রতি বিনম্র শ্রদ্ধা জানিয়েছেন এ সময় সকাল আটটা তিরিশ মিনিটে প্রথম কাজীপুর উপজেলা বিএনপি সাবেক সিনিয়র সহ সভাপতি এস এম গাজী মাদারুল আনোয়ার ও কাজীপুর উপজেলা কৃষক দলের সাধারণ সম্পাদক এ কে ফজলুল হক মঞ্জুর সরকার এরপরে তেকানি ইউনিয়নের বিএনপি যুব দল স্বেচ্ছাসেবক দল ছাত্র দল কৃষক দল সহ অঙ্গ সহযোগী সংগঠনের অমর নেতৃবৃন্দ নিবেদন করেন এর পরপরই সকলের জন্য উন্মুক্ত হয় শহীদ মিনার পরে ধাপে ধাপে শিক্ষা প্রতিষ্ঠান সহ বিভিন্ন সামাজিক সংগঠন সহ সর্বস্তরের জনতা ভিড় জমায় তবে দীর্ঘ প্রায় দেড় যুগ পরে বিএনপি ও তার অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা সতস্ফূতভাবে ফুল দিয়ে শ্রদ্ধা জানায় ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে এসে কাজীপুর উপজেলার বিএনপি সাবেক সিনিয়র সহ সভাপতি এস এম গাজী মাজারুল আনোয়ার ও কাজীপুর উপজেলা কৃষক দলের সাধারণ সম্পাদক এ কে ফজলুল হক মঞ্জুর সরকার বলেন স্বাধীন করের আন্দোলন শুরু হয়েছে ভাষা আন্দোলনের মধ্য দিয়ে যার ধারাবাহিক একাত্তরে মুক্তিযুদ্ধ একই সাথে স্যালুট জানাই জুলাইয়ের গণ অভ্যুত্থানের এদিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবসকে কেন্দ্র করে কয়েক স্তরের নিরাপত্তা ব্যবস্থা জোরদার করে পুলিশ প্রশাসন এছাড়াও শহীদ মিনাসহ আশেপাশে প্রাঙ্গণ আলপনা এঁকে সাজানো হয় করা হয় আলোকসজ্জাও